মাঠে কাঁদছেন রোনালদো, গ্যালারিতে কাঁদছেন তার মা। এর চেয়ে গগনবিদারী দৃশ্য আর কি হতে পারে? চলমান ইউরো নক আউট পর্বে স্লোভেনিয়ার বিপক্ষে পেনাল্টি মিসের পর মাঠে রোনালদো ও গ্যালারিতে বসে থাকা রোনালদোর মা একই সাথে কাঁদলেন। যদিও গোলশূন্য এই ম্যাচ পেনাল্টি শুট আউট শেষে পর্তুগাল জিতেছে গোলকিপার দিয়াগো কস্তার অসাধারণ পারফরম্যান্সে। তবে অনেক মানুষের মনে দাগ কেটেছে রোনালদোর এই আবেগ মাখা নিবেদন। দেশ কিংবা জনগণের টাকায় তারা চলেন না, নিজেদের উপার্জিত টাকায় চলেন, দেশের জন্য লড়াই করেন, জনগণের মুখে হাসি ফোটান। দেশের প্রতি এই ত্যাগ ও সমর্থকদের ভালোবাসা মূল্যায়নের সবচেয়ে বড় উদাহরণ ক্রিস্টিয়ানো রোনালদো। রোনালদো মাঠে নামেন, গোল করেন, কখনো মিস করেন, সমর্থকদের কাছে ক্ষমা চান। দেশের মানুষের ভালোবাসাকে মূল্যায়ন করা কিংবা নিজেকে উজাড় করে দেয়া রোনালদোর ত্যাগের গল্পটা নতুন নয়। ইতিহাসের পাতা থেকে রোনালদোর ত্যাগ ও পরিশ্রমের গল্পটা ঘুরে আসা যাক। ইউরো চ্যাম্পিয়নশিপে এবারের আসরে এখন পর্যন্ত কোনো গোলের দেখা পাননি রোনালদো। গ্রুপ পর্ব পেরিয়ে নকআউট পর্বে এসেও ছন্দহীন পর্তুগিজ যুবরাজ, কিন্তু গোলের ক্ষুধাটা তাকে তাড়া করে বেড়াচ্ছে রোজ, সেটা বেশ ভালোভাবেই ফুটে উঠল। নকআউট পর্বে স্লোভেনিয়ার মুখোমুখি ম্যাচে 105 মিনিটে সবচেয়ে বড় সুযোগটি পায় পর্তুগাল। দিয়েগো জোতাকে ডি বক্সে ফেলে দেন স্লোভেনিয়ার এক খেলোয়াড়, পেনাল্টি পায় পর্তুগাল, কিন্তু হতাশ করেন রোনালদো। বাঁ দিক থেকে ঝাঁপিয়ে তার শট রুখে দেন গোলরক্ষক। এই গোল মিস করে অনুতপ্তের দহনে পুড়তে থাকেন রোনালদো। দেশের জনগণের মুখে হাসি ফোটানোর সুযোগ মিস করে নিজেকে ক্ষমা করতে পারেননি। ম্যাচের মাঝের বিরতিতে কান্নায় ভেঙে পড়েন সময়ের সেরা ফুটবলার। ম্যাচ শেষে হাত জোড় করে সমর্থকদের কাছে ক্ষমা চান। রোনালদোর এই ত্যাগের গল্পটা বেশ পুরনো। ক্যারিয়ারের শুরু থেকেই দেশের জন্য কিছু করার ইচ্ছা নিয়েই প্রতিটা আসরে, প্রতিটা ম্যাচে মাঠে নামেন পর্তুগিজ তারকা। তার দলে বড় কোনো তারকা নেই, নেই মহাতারকা। পুরো পর্তুগালের আশা ভরসা এক রোনালদো। এটুকু বুঝেই কিনা নিজের সেরাটা উজাড় করে দেন CR7। রোনালদোর একটা কথা আছে, আপনাদের ভালোবাসা আমাকে শক্তিশালী করে, আপনাদের ঘৃণা আমাকে আরও এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেয়। কতটা ত্যাগ একটা মানুষকে এমন জায়গায় নিয়ে যায় সেটা রোনালদো নিজেও বোধহয় জানেন না। অবশ্য তার জীবনের শুরুটাই ত্যাগ আর পরিশ্রমের মিশেলে। যে দেশের মানুষের ভালোবাসা তাকে প্রতিনিয়ত সাফল্যের পথে ছুটিয়েছে, ব্যর্থতার দিনে তাদের কাছেও মাথা নুইয়ে ক্ষমা চান রোনালদো। এটাই তো একজন ক্রীড়াবিদের জীবনের সার্থকতা। রোনালদোর ক্যারিয়ারের দিকে তাকালে দেখা যায় ডেডিকেশনের দিকটা শুধু দেশের ক্ষেত্রেই সীমাবদ্ধ নেই, ক্লাবের হয়েও নিজেকে উজাড় করে দিয়েছেন পর্তুগিজ এই তারকা। স্প্যানিশ ক্লাব রিয়াল মাদ্রিদের হয়ে চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা পেতে রোনালদোর খানিকটা দেরি হচ্ছিল। একদিন ভক্তদের বললেন, তোমরা আমার কাছে একটি চ্যাম্পিয়ন্স লিগ পাওনা আছো। নিজের কথা রেখেছেন রোনালদো। পরের মৌসুমে জিতিয়েছেন রিয়ালের বহু আরাধ্য লা ডেসিমা। এর পরের গল্পটা একদমই রোনালদো সুলভ। মাঝে এক মৌসুমের বিরতির পর টানা 3 মৌসুম রিয়ালকে জেতালেন চ্যাম্পিয়ন্স লিগ। সমর্থকদের প্রতি এতটাই নিবেদিত প্রাণ পর্তুগিজ মহাতারকা। ক্যারিয়ারের 2004 সালে ইউরো থেকে টানা অংশগ্রহণ করেছেন রোনালদো। সেই থেকে 2008, 2012, 2016, ও 2021 সালে আয়োজিত আসরেও খেলেন তিনি। এবার মিলিয়ে মোট 6টি ইউরোতে খেলছেন তিনি, যা কোনো খেলোয়াড়ের সর্বোচ্চ ইউরো খেলার রেকর্ড। অবশেষে 2016 সালের ইউরোতে ঘুচে যায় রোনালদোর আক্ষেপ। আসর জুড়ে দুর্দান্ত খেলে দেশবাসীকে উপহার দেন ইউরোর শিরোপা। ইউরোর ইতিহাসে সবচেয়ে বেশি 26 ম্যাচ খেলা, সবচেয়ে বেশি 14 গোল করা এবং সবচেয়ে বেশি 12 ম্যাচ জেতা সহ আরও কিছু রেকর্ড রয়েছে রোনালদোর নামের পাশে। মাঠের বাইরের মানুষ রোনালদো অসাধারণ। ফুটবলের ইতিহাস কিংবদন্তি, রথী মহারথী অনেক এসেছেন, আরও আসবেন, কিন্তু নিবেদন, ত্যাগ, সর্বোচ্চ উজাড় করে দেয়ার অধ্যায়ে রোনালদোই হয়ে থাকবেন মুকুটহীন রাজা। মাঠ ও মাঠের বাইরে যার কীর্তি লেখা হয়েছে মহাকালের অনুপ্রেরণার গল্পে।